আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করাম আপনারা যে যেখান থাকি দেখরা ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। আজকে আপনারার লাগি লই আইছি নতুন আর একটা ভ্লগ। আশা করাম আজকের ভ্লগ আপনারার গেছে ভালা লাগবো। যদি ভিডিওটা ভালা লাগে, লাইক দিবা, শেয়ার করবা আর সাবস্ক্রাইব করবা। আর যদি ফেসবুক পেজ থাকি দেখিয়া থাকইন, পেজটা ফলো করবা আর শেয়ার দিবা যদি পসিবল হয়। তো ইটা অইছে গিয়া আর কি আজকে ঈদর পরর দিনকুর একটা ভ্লগ। তো আশা করাম আপনারার কাছে ভালা লাগবো। তো ঈদর আগর দিন তো আমি রান্দা বান্দা করছিলাম, ওগুলা আপনারার লগে শেয়ার করছিলাম। আর অইছে গিয়া ঈদর দিন তো আমার আম্মার ঘরো দাওয়াতো গেছিলাম গি, আর রাতকু তো আইয়া আমরা ডিনার করছি, দেখলা কিতা দি, আমরা টেক অ্যাওয়ে করছিলাম তো ওটা দি। তো যেটা রানছিলাম আর কি, ওটা আমি আসলে মেহমানর লাগি রানছিলাম। সো মেহমান আইবা, তো মেহমান আইবা আর কি, ওটার লাগি আরও আমি একটা দুইটা এক্সট্রা আইটেম করি লিছিলাম অবশ্য পরর দিন। তো আমি আর কি এখন দেখাই কিতা কিতা করছি। আলু দি আর একটা মাংস দি আছিল, আর একটা আছিল গিয়া শক্ত মুরগ বা হার্ড চিকেন। ইটা অইছে গিয়া আমি ভাত বওয়াই দিছি, কারণ মেহমান আইবা আর কি, ওটার লাগিয়া। গোয়াল মাছ দি আর টমেটো দি একটা একটা করিয়া জিও করলাম, গরম করলাম। একটা অইছে গিয়া মুগ বুনা খেসরি মাছ ওই একটা আছে। তারপর ভাবলাম ডাইল আছিল রান্দা ঘরো, সো ডাইল দি একটা ভর্তা করিলাই। আর এগুলো অইছে যে কালকু দেখাইছিলাম বাখরর পাতা আমি ওয়াশ করিয়া রাখিছিলাম ফ্রিজো। তো এখন নাকি প্ল্যান আছে কাটতাম, বাট আমার কাছে লাগের না কাটতাম পারমু। আর ইবায় দিছি গিয়া সালাদ করতাম অইব। ও বোলর মাঝে কিতা ডাইল আছিল তো আসলে আমি খুলতাম পারছি না, কি ওটা লাগে দেখাইতাম পারলাম না। আর অইছে গিয়া ইবায় দিয়া আজকে ওয়েদার ইয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। তো আমি সিম্পলভাবে সবসময় যেটা করি টেবিলটারে ওলা সাজাইলাই আর কি। তো বেশি ডেকোরেশন করা যায় না, নাইলে আমার ফুড়ি আর কি টানিয়া মেস করি লইব। তো তারা এখন নিচে আছইন অবশ্য। তো বালা করি টেবিলটারে ক্লিন করি লাইছি। তো আমার গ্লাসর টেবিল, এটার মাঝে আমি কোনো টেবিল ক্লথ দিই না আর কি। তো ইবায় দিয়া হালকা একটু মেঘ হওয়া শুরু হয়ে গেছে গিয়া, তো তারারে আনিলাইমু আর কি উপরে। আর ইবায় দিয়া আমার ডাইলর ভর্তা হয়ে গেছে গিয়া, শুকনা মরিচ দি থুড়া হালকা ডেকোরেশনও করে নিলাম। তো ঈদর দিন তো সকলর ঘরো মিট, চিকেন ইতা থাকে আর কি। সো আমি কই একটা ভর্তা করি। সো আমার লাইফও আর কি সেকেন্ড টাইম মনে হয় ভর্তা করছি। তো আসলে আর কি অনেক টেস্টি হইছিল, মাশাআল্লাহ মজা হইছে। আর ইবায় দি আমার সালাদও রেডি হয়ে গেছে গিয়া। তো আগে তো আলুর তরকারি দেখাইতাম পারছিলাম না, ঠান্ডা আছিল, তো এখন গরম বওয়াই দিছি। আর ইবায় দি আর কি এবার দেখাই, আমি বাখরর পাতা দিছি, কিছু ফ্রোজেন বাখরর পাতা আছে, আর কিছু হইছে গিয়া কি ফ্রেশ আগে দেখাইছিলাম ওগুলা। আর ইবায় দি আমি সকালে মেহেন্দিও দিলাইছিলাম, তো এই মেহেন্দিগুলা আর কি ইজিলি ছুটে না।
আর ওটা আর কি সবটা গরম হয়ে গেছে গিয়া। তো মেহমান আইতে একটু লেট হইব, তো আমি আর কি আমরা নমাজ মাজ পড়ি লইমু। আর যদি বাচ্চাইন্তরে খাওয়াইতাম পারি তে আর কি খাওয়াইলিমু ইয়ে। ও আর কি বাখরের পাতা দিছি দিয়া, মেহমান আইলে হালকা একটু গরম অবশ্যই দেওয়া লাগবো। আর এবার দিয়ে আর কি গ্লাস, প্লেট, বোল, চামচ টামচ যেটা লাগে ওটা বার করে লিছি। একটু আগে যে হালকা মেঘাইছিল আর এখন হিব্বা রইদ উঠি গেছে আর কি, ওয়েদারের কথা কইয়া আসলে লাভ নাই। এবার দিয়ে দুই ধরনের লেম্বু, নাগার আচার, বাদে হইছে গিয়া সলতার আচার বার করে নিলাম। তো তা কি রেডি করে রাখছি। তো মেহমান আইয়া অবশ্য খাইয়া গেছলা গি, আর হইছে গিয়া মেহমানে কিছু জোয়ান ছিল আর কি, স্ন্যাক্স। তারপরে হইছে গিয়া বেবির লাগি একটা কার, তো অনেক সুন্দর একটা কার আর কি, এটা চলে না, জাস্ট ওলা আর কি ডল, আর হইছে গিয়া কার। তো কই আর কি একটু শেয়ার করলে। আর মেহমান কে আইসলা এটা তো আর কওয়া হইছে না, মাততে মাততে আসলে ভুলিও গেছি। আমার ননদ অবশ্য আইসলা, তানরে দাওয়াত দিছিলাম আর কি ঈদর বা পরের দিন আমরার ঘরো, তো ওটার লাগি আর কি। আর এবার দিয়ে আমি দেখাই আরও কিতা করছিলাম। একটু হইছে বিরুন ভাত দি দই দি রাখছিলাম আর কি একটা আইটেম হইয়ে, বা রেকর্ড করতাম ভুলি গেছিলাম। আর একটু হইছে গিয়া আর কি পরের দিন আমার বইনর ঘরো, না 2 দিন পরেও বইনর ঘরো গেছিলাম, তো আমার ফুরিয়ে গিয়া ডাকরা গিয়া মরিয়ম মরিয়ম করিয়া, তো আমি একটু রেকর্ড করছিলাম, তো ওগুলা কি আপনারার লগে শেয়ার করে দিলাম। তো আজকের ভ্লগ তখন পর্যন্ত, সকল ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।
Lewat.
Q.
How to spell? Q. Q.
U.
QAI.
Hello. Well done. Congratulations.
Thank you.
Wow, let me take a picture.
Mommy, should we put in her drawer?
Yeah, okay, I will. Thank you. Say thank you, miss.
Miss.
Thank you.
Say thank you.
Thank you, miss.
Good job.
Well done. Well done.